এ বাবা, এটা কি শুনলাম বন্ধুরা? সন্দীপ গামলার কাছে মাথা নত করলো বন্ধুরা, মানে সন্দীপ গামলাকে এবার জোর করে ডাকছে যে আসো আমার বাড়িতে আসো, আমি আর তুমি আবার নতুন করে সংসার করব। এবার তোমরা বলবে যে এই কথাটা কোথায় থেকে শুনলে, কেন বলছো, তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে আমি কোথায় থেকে শুনলাম আর কেন বলছি বন্ধুরা। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বিশ্বাস করো, এই কথাটা শোনার পর না একটু থমকে গেছি বন্ধুরা, যে এটা আমি কি শুনলাম, সন্দীপ সত্যিকারই গামলাকে জোর করছে নিজের কাছে আসার জন্য, নিজের সাথে আবার তাকে জোড়াবে, মানে নতুন করে তারা সংসার করবে। দেখো, আমি এটা বলছি না যে একটা মা বা একটা বাচ্চা তার মায়ের কাছে যাবে না বা মা বাচ্চাকে পাবে না, আমি এটা বলছি না বন্ধুরা। কিন্তু বলছি যে গামলা যা যা কাণ্ড করলো, তারপরেও কি সন্দীপ তাকে এই চান্সটা দিবে? মানে এটা কি সত্যি সম্ভব হতে পারে না আমি ভুল শুনলাম? আমি সত্যিকার রীতিমতো থমকে গেছি বন্ধুরা। তো আমি পুরোটা তোমাদেরকে বলছি, আসল ব্যাপারটা কি, কোথায় থেকে শুনলাম, কেন বলছি, সবটা বলছি। এবার প্রথম থেকে তোমাদেরকে বলি বন্ধুরা, এই যে গামলা, ঠিক আছে, গামলা তোমরা দেখতেই পাচ্ছ যে গামলা রীতিমতো ছেলেকে নিয়ে টাইটেল, থাম্বেল, হেনা তেনা সব কিছুতে দিচ্ছে, আর সে জেদ ধরে বসেছে যে ছেলেকে আমি নিজের কাছে আনবই আনবই। এমনকি সে ড্যাম শিওর হয়ে আমাদের সামনে বলছে যে ছেলে খুব শিগগির আমার কাছে আসছে, তাই তো তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা জানি যে গামলা এই যে ভকাস কথাবার্তা বলছে, হ্যাঁ, মানে গামলা আদৌ ছেলের জন্য কিছু করেনি, যেটা সঙ্গীতা ম্যাডাম আমাদের কাছে কিন্তু পরিষ্কার বলেছে যে ছেলের জন্য গামলা কিন্তু কোনো অ্যাপিলই এমনি করেনি, কোনো কেস করেনি, হ্যাঁ, যেখান থেকে সে ছেলেকে নিবে তার দরুন আমরা বুঝতে পারবো। কিন্তু গামলা অন্যান্য কেস কাচারি করেছে। এবার গামলা টাইটেল থাম্বনেলে প্রত্যেকটা জায়গায় দিচ্ছে, আর গামলা ইভেন আজকে যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিও টাইটেলে আমি দেখলাম যে ছেলেকে নিয়েই কিন্তু টাইটেলটা দিয়েছে। টাইটেলটা যদিও এখনও ভিডিওটা দেখা হয়নি, পরে দেখবো। তো এই যে গামলা বারবার ছেলেকে নিয়ে সমস্ত কিছু কথা বলছে, ওইদিকে সন্দীপও বলেছে তোমরা চিন্তা করবে না, ছেলে আমার কাছেই থাকবে, এটা কিন্তু সন্দীপ আমাদেরকে আশ্বাস দিয়েছে, তাই তো? তা আমরা যারা সন্দীপকে বা কৃষাণুকে ভালোবাসি, যারা আমরা সত্যি বাচ্চাটার ভালো চাই, তারা আমরা প্রত্যেকে চাই যে কৃষাণু কিন্তু তার বাপের কাছে, মানে তার দাদু ঠাকুমা আর ওই বাড়িতেই যেন কৃষাণু নিজের বাড়িতে সুন্দরভাবে মানুষ হবে, তাই তো? এবার কার ভাগ্যে ভবিষ্যতে কি আছে আমরা কিন্তু কেউ জানি না বন্ধুরা। আমরা জাস্ট বর্তমানটাকে দেখে, বর্তমানটাকে ভেবে, মানে ভবিষ্যতের কথা ভাববো, কিন্তু বর্তমানটাকে নিয়েই কিন্তু আমরা এগোতে হবে, তাই না? তো সেইভাবে কৃষাণু তার বাড়িতে ভালো থাকবে, এটা কিন্তু আমরা প্রত্যেকে জানি। কিন্তু এখন যে নতুন করে কথাটা আমি শুনতে পেলাম, কিছুদিন আগে গামলা আর তার ভিডিওতে প্রত্যেকটা জিনিসে আমাদেরকে প্রমাণ দিচ্ছিল যে সে গামলা কিন্তু এখানে ভালো নেই, ইভেন গামলা যে এখানে কতটা অসুবিধার মধ্যে আছে। দেখো, তার ভিতরে ভিতরে অশান্তি হচ্ছে, এবার অশান্তিটাকে সে যদি কন্টিনিউয়াসলি রাখে তাহলে তো সে ব্লক করতে পারবে না। এর মানে কি, বাড়ির লোকগুলোকে তাকে খুশি রাখতে হবে। ঝামেলাটা যখন হলো তখন তারপরে তাদের সাথে তাকে একটা বন্ডিং তৈরি করতে হবে যাতে সে ব্লগ শ্যুট করতে পারে। কারণ রাগারাগি থাকলে, বাড়িতে অশান্তি থাকলে সে তো ব্লগ শ্যুট করতে পারবে না, না? আর নিজের যে চাহিদাগুলো বা নিজের স্বপ্ন যে গামলা পূরণ করছে সেগুলো তো গামলা করতে পারবে না, কারণ এগুলোর জন্যই তো গামলা ছুট্টা সারের মতো এদিকে ওদিকে চড়ে বেড়ানোর জন্যই তো সে সন্দীপের জীবন থেকে এই যে পরকীয়া করে বাইরে বেরিয়েছে, তাই না? তো এখন গামলা নিজের মতো করে নিজের খাওয়া দাওয়া, আমোদ ফুর্তি, মজ মস্তি সবটা করছে, কিন্তু তারপরেও তার মনে একটাই জেদ যে সন্দীপকে নত করাতে হবে, মানে সন্দীপকে বাধ্য করে দিব আমি আমার পা ধরতে। এটা কিন্তু সে কমিউনিটি পোস্টে নিজে থেকেই লম্বা চতা লিখেছিল যে আমি তোকে বাধ্য করে দিব রে চুল্লুখোর, আমার পা এসে তুই ধরবি, বলেছিল তো বন্ধুরা, মনে আছে তোমাদের? সন্দীপ যখন ওর চ্যানেলে স্ট্রাইক দিয়েছিল তারপরে কিন্তু একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, সেখানে কিন্তু গামলা নিজের মতো করে সবটা যা নয় তা ভাবে সন্দীপকে অ্যাটাক করেছিল ওই কমিউনিটি পোস্টের মাধ্যমে। আর যেখানে সে একটা ভিডিও করেছিল, বলেছিল চুল্লুখোর তোকে বাধ্য করে দিব, দেখ তোর কি হাল করি আমি, ঠিক আছে? আজকে ঠিক সেটাই হলো বন্ধুরা, যে সন্দীপ গামলার কাছে গিয়ে মাথা নত করলো, সে স্বীকার করলো যে আমার ভুল হয়ে গেছে, তুমি চলো আমার বাড়িতে চলো, আমার সাথে সংসার করো, আর বাচ্চাটা আমাদের দুজনের সাথেই থাকবে। এটা আমি শুনলাম বন্ধুরা, কোথায় থেকে শুনলাম বলবো এবার তোমাদেরকে। এই ওয়াইটির, হ্যাঁ, আগে ছিল দালাল ঢেমনি, এবার এখন থেকে আছে, এখন থেকে না বেশ কিছুদিন থেকে এই বুড়ি মাসিমা, ঠিক আছে? ওই বুড়ি মাসিমা নাকি মানে টিচার, মানে উনি নাকি টিচার পেশাগতভাবে, জানি না আমি সঠিক কিনা, কিন্তু উনি এই ধরনের কথাবার্তা বলছেন। এবার তোমরাই বলো যে এই কথাটা শোনার পর কতটা রাগ উঠে ভাবো তো। মানে আমার যে রাগ উঠেছিল ওই বুড়ি মাসিমার উপর, একে তো কথা বলছে তো, দেখো আমাকে অনেকে বলে তুমি নাকি কথা বলার সময় নাক ফুলাও। দেখো এক একটা মানুষের এক এক রকমের, আমি নাক ফুলাই না, অ্যাকচুয়ালি নাকের ফুটোগুলোই কিন্তু আমার বড় বড়, ঠিক আছে? এবার সেটা ভগবানের দান বা বলতে পারো আমার মা হয়তো ছোটোবেলায় মালিশ করেছে বলে আঙুল ঢুকিয়ে তো কচলিয়েছে, যাই হোক আমার তো তাতে কোনো দোষ নেই, ঠিক আছে? এবার আমার যদি ব্যবহারে তোমাদেরকে কোনো কিছু খারাপ লাগে সেটা কিন্তু একান্ত আমার ব্যাপার, সেটা আমি শুধরে নিতে পারবো। কিন্তু এই বুড়ি মাসিমা নাকি, ইনি নাকি টিচার, ঠিক আছে? ইনি যে এই ধরনের ভিডিও করছেন, এবার তোমরা বলো যে উনাকে কিভাবে সম্বোধন করা যায়। সন্দীপ নাকি গামলার কাছে মাথা নত করেছে, সন্দীপ নাকি গামলাকে নিজের কাছে ডাকছে। আর এটা কিভাবে উনি জেনেছেন? সন্দীপ একটা টাইটেল দিয়েছিল, টাইটেলে লিখেছিল 5 বছর পর আবার আমার ঘাড়ে আসলো, তো এবার মিষ্টি, হ্যাঁ, মানে টাইটেলটা যেটা দিয়েছিল তোমরা আশা করি দেখেছো বা সেটা তোমাদের মনে আছে। সেই টাইটেলটাকে নিয়ে এই বুড়ি মাসিমা এই ধরনের কথা বলছেন। মানে ওনাকে বিশ্বাস করো কিভাবে যে আমি কথা বলবো আমি বুঝে পাচ্ছি না। মানে মানুষের একটু না মানে বিবেক বিবেচনা থাকা উচিত। যেই সন্দীপ বলেছে যে আমি যেই থুতু ফেলে দিই সেই থুতু আমি কোনোদিনও চাটি না, অথচ সেই সন্দীপ কি করে গামলার কাছে গিয়ে মাথা নত করবে? হ্যাঁ, মাথা নত করার পালা তো গামলার আসবে বলে দিলাম। কারণ গামলা এই যে মস্তানি ফুটানি মারাচ্ছে না, সবটাই কিন্তু সন্দীপের দয়াতে। আর এই যে নতুন নতুন স্বপ্ন পূরণ করছে, এগুলো সে কি তোমাদের কি মনে হয় এই একা একাই স্বপ্ন পূরণ করছে? ওই ছেলে ছাড়া থেকে যাবে? মানে যেই মেয়ে শারীরিক চাহিদা পূরণ করার জন্য তার ওই শিশুটাকে, যেই শিশুটা মাতৃদুগ্ধ পান করতো সেই শিশুটাকে ছেড়ে নিজের শারীরিক চাহিদা, যৌবনত্ব চাহিদা পূরণ করার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়লো, সেই মেয়ে কখনো পুরুষ ছাড়া থাকতে পারে? তার জীবনে 100 বার পুরুষ আছে, পুরুষ ছিল, আর আগামী দিনেও সে পুরুষে। দেখো, লিগালি সম্পর্কে জড়ানো একটা আলাদা ব্যাপার, কিন্তু ইনলিগালভাবে যদি কোনো সম্পর্কে জড়িয়ে অবৈধভাবে তার সাথে সম্পর্ক করো, তাহলে সেটাকে না সমাজ স্বীকৃতি দিবে, না আইন স্বীকৃতি দিবে, ঠিক আছে? এবার তুমি তার সাথে, তোমার ভালো লাগছে না তোমার বোরকে, তুমি তার সাথে লিগালি ডিভোর্স নিয়ে নাও। তুমি যার যার সাথে থাকতে চাও বা জীবন কাটাতে চাও তার সাথে তুমি লিগালি কানেক্ট হয়ে যাও, তাই না? তাহলে তুমি তার সাথে বৈধভাবে সংসার করতে পারবে, কেউ তোমাকে কিছু বলবে না, ইভেন আমরাও বলবো না, আমরা বলার কে? কিন্তু এই গামলা যেটা করেছে বন্ধুরা, সত্যিকারই সেটা মানে ঘৃণা, ঠিক আছে? ঘৃণা, সমাজে একটা কুবার্তা, একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসাবে যা করছে দিনকা দিন এক একটা মেয়েকে আরও বিগড়ে দিচ্ছে বন্ধুরা। হ্যাঁ, কারণ প্রত্যেকটা মেয়ে ভাবছে আরে পরকিয়া করবো, টাকা ইনকাম করলে সব মাপ, ঠিক আছে? টাকা দিয়ে যদি সম্মান কিনে পাওয়া যেত না, তাহলে বড় বড় যারা ধনী আছে কিনা তারা বেগ ভর্তি টাকা নিয়ে যেত আর সম্মান কিনে নিয়ে আসতো বেগ ভর্তি। ওই কি যে বলছে বাক্সে করে নিয়ে আসতো সম্মান। সম্মান নিজে থেকে তৈরি করতে হয়। তো এই গামলা যা করেছে সন্দীপের বাড়ি থাকাকালীন, যা এর মান সম্মান যা এর মধ্যে ছিল সবটাই এই নষ্ট করেছে নিজের চরিত্রে, নিজের চুলকানির জন্য, বুঝতে পারলে? আজকে দেখো সন্দীপ সুন্দর করে সংসার করছে, বাচ্চাটাকে সামলাচ্ছে, তার বাবা মা, ইভেন প্রত্যেকটা জিনিসতে পায়ে পায়ে করছে, এক একটা করে নিজের স্বপ্নগুলো পূরণ করছে। সন্দীপ নাকি টিভি নিয়েছে, সেটাও নাকি ওই বুড়ি মাসিমা বলছে এভাবে এভাবে, মানে চেয়ে কি কথা বলার ঢং হয়নি আপনার কাছে? সন্দীপ তার মানে আপনার ছেলের মতো বয়সী হবে, বা বলতে পারো ভাইয়ের মতো, তাই না? আপনার যথেষ্ট বয়স হয়েছে, কারণ আপনি সন্দীপের মায়ের থেকেও বেশি বয়সী। তাহলে আপনার লজ্জা লাগা উচিত যে আমি একটা ছেলেকে, যে আমার ছেলের মতো বয়সী, তাকে নিয়ে কিভাবে কুরুচিপূর্ণ মন্তব্য করছি আমি। আপনার মতো মানুষকে ধিক্কার জানাই আমি। একতরফা কথা বলছেন আপনি, প্রত্যেকটা কথায় সন্দীপকে শুধুমাত্র ভুল প্রমাণ করছেন, প্রত্যেকটা কথায় সন্দীপ দোষ, সন্দীপ দোষ, সন্দীপ কেন পিটিএমে যায়নি? আরে বাবা যায়নি, প্রবলেম হতে পারে। গামলা কিভাবে তার বাচ্চাকে ছেড়ে এতদিন আছে, তাহলে তার ক্ষেত্রে কি বলবেন? গামলা contraversy টাইটেল দেই না, গামলা সন্দীপকে ঠুকে টাইটেল দেয় না, শুধুমাত্র সন্দীপই দেয়, তাই না? আরে contraversy নিয়ে সন্দীপের চ্যানেল আছে, আমি বলবো না সন্দীপের চ্যানেল contraversy রিলেটেড নয়, সন্দীপের চ্যানেলে contraversy রিলেটেড আছে, আর গামলার চ্যানেলেও আলবাট আছে। কারণ গামলাও কিন্তু contraversy নিয়ে তার চ্যানেলটাকে এগিয়েছে, কারণ গামলার চ্যানেলে যদি contraversy বন্ধ হয়ে যায় গামলার চ্যানেল ডাউন হয়ে যাবে, এটা আমি শিওর হয়ে বলছি তোমাদেরকে। গামলার চ্যানেল ডাউন হয়ে যাবে। গামলা যদি আজকে contraversy রিলেটেড টাইটেল বা contraversy থেকে সে নিজেকে দূরে রাখবে, তারপর সে নিজের খেলটা দেখতে পাবে, তার ফেস ভ্যালু কোথায় যাবে, তার চ্যানেল ডাউন হতে বাধ্য। কারণ মানুষ বিরক্ত হয়ে গেছে। হ্যাঁ, এই ঘটনাটা এতদিন ধরে চলছে, মানুষ বিরক্ত বোধ হয়ে গেছে, মানুষ এদের প্রতি এনার্জি কমিয়ে দিয়েছে। আর সন্দীপকে যারা দেখে তারা সবাই ভালোবেসে দেখে, কারণ সন্দীপ যেটা করছে, একটা বউ চলে যাওয়ার পরও সে বউকে নিয়ে ওই ড্রিঙ্ক করে ডাম হয়ে থাকেনি, সে সুন্দরভাবে সংসারটাকে নিয়ে পরিচালনা করছে, তার বাচ্চাটার প্রত্যেকটা চাহিদা পূরণ করছে, বাচ্চাটাকে নিয়ে সুন্দরভাবে ব্লগিং করছে, ইভেন বাচ্চাটার কথা ভেবে সে একটা টিভি নিল।
সেই বাবাকে আপনি কি করে প্রত্যেকটা সময় তাকে একতরফা দোষারোপ করে যাচ্ছেন? আপনার লজ্জা লাগছে না? লজ্জা লাগছে না? গামলা প্রত্যেকটা ক্ষণে আপনি দেখতে পাচ্ছেন মেয়েটা কিভাবে উচ্ছৃঙ্খলার মতো, হ্যাঁ, জীবনে না কোনো রকমের বৈশিষ্ট্য আছে, না কোনো রকমের নিয়ম আছে, প্রত্যেকটা জিনিস, হ্যাঁ, মানে কি বলবো, ছুটা সারের মতো ব্যবহার, মানে ওর ব্যবহার, আচার আচরণ, যেই সার মনে হচ্ছে যে 5 বছর ধরে কিছুই খায়নি, এখন গোবর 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 করে গিলেই যাচ্ছে, গিলেই যাচ্ছে। কী ধরনের ক্রিয়েটার ওই, কী ধরনের ক্রিয়েটার? সন্দীপ সব কিছুতে দোষ। সন্দীপ কেন ছেলেকে বাইকে সামনে বসিয়ে নিয়ে যাবে? আরে বাইকে যখন সামনে বসিয়ে নিয়ে যাচ্ছে না, সন্দীপ যখন ভুল করছে তাকে আমরা বলছি, কারণ সন্দীপের যখন ওই শীতের সময় ওর বাবা যখন নিয়ে যেত ওই বাচ্চাটাকে মোটরসাইকেলে করে স্কুলে, তখন কিন্তু আমরা বলেছিলাম যে সন্দীপ বাচ্চাটাকে পেছনে বসিও না, কারণ বলা যায় না ব্যালেন্স কখনো, হ্যাঁ মানে হতে পারে, ঠিক আছে, বাই মিস্টেক যদি বাচ্চাটা পড়ে যায়, বাই মিস্টেক যদি বাচ্চাটা পড়ে যায় তাহলে তোমাদের কিন্তু হিতে বিপরীত হতে পারে, যার জন্য বলবো বাচ্চাটাকে সামনে বসাও। আরে আমরা বলি ঠিক আছে, কিন্তু সামনে বসালে সন্দীপরা ভেবেছিল যে বাচ্চাটাকে যদি সামনে বসাই বাইকে তাহলে বাতাসটা ডাইরেক্ট বুকে লাগবে, যার জন্য সন্দীপ কিন্তু বাচ্চাটাকে পেছনে বসাচ্ছিল, কিন্তু পিছনে বসালে আরেকটা বিপদ ঘটার সম্ভাবনা থাকে, যার জন্য সন্দীপকে আমরা বলেছি। আরে সন্দীপকে ভালোবাসি না, এর মানে তার প্রত্যেকটা ভুলকে বা প্রত্যেকটা ভালো ব্যাপারকে যেভাবে অ্যাপ্রিসিয়েট করি, ভুলগুলো প্রত্যেকটা ভুলকেও আমরা সন্দীপকে ধরিয়ে দিই, বলে দিই যে সন্দীপ এটা তোমার ভুল, তোমাকে এটা শুধরাতে হবে। কিন্তু গামলাকে বলার ক্ষমতা আছে আপনার? গামলাকে বলার ক্ষমতা আছে? গামলাকে সন্দীপ কোনোদিনও নিজের ঘরে ঢুকাবে না। যদি এই কথাটা আপনি বলছেন না যে গামলা কোনোদিনও যাবে না ওখানে, গামলা যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আরে গামলা যাবে না তো সন্দীপকে হাত পেতে বসে আছে যে আয় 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 আমার বাড়িতে আয়, সংসার কর, তোর জন্য আমার বাড়িঘর পড়ে আছে। গামলাকে ছাড়া সন্দীপ দিব্যি চলতে পারবে, হ্যাঁ দিব্যি চলতে পারবে। তাহলে আমি এটা বলবো না যে তোমরা অনেকে ভাববে যে তোমরা চাইছো না যে ওদের সংসারটা আবার লাগুক। আমরা কে, আমরা চাওয়ার কে বলো? সন্দীপ আর গামলা সংসার করবে, তারা আবার নতুন করে সংসারে তারা যদি সংসার করতে শুরু করে তাহলে আমরা বারণ করার কে, আমরা না চাওয়ার কে? কিন্তু ওরাই চাই না, কারণ তাদের সম্পর্কটা আর ওই জায়গায় নেই যে সম্পর্কটা আবার ঠিক হতে পারে, পুনরায় ঠিক হওয়ার মতো সম্পর্কটা সেই জায়গায় নেই। কারণ সম্পর্ক ঠিক হওয়ার জন্য তার যে একটা ভিত বা বলতে পারো নিড়, সেটা নেই তাদের মধ্যে। গামলা নোংরা হয়ে গেছে, গামলা নিজেকে অপবিত্র করেছে, গামলা নিজের সর্বস্ব লুটিয়ে দিয়েছে বন্ধুরা। গামলার মধ্যে কিছু নেই। গামলা যতদিন সন্দীপের বাড়ি ছিল, হ্যাঁ, ততদিন পবিত্র ছিল। হ্যাঁ, তোমরা বলবে ডিজিটালি একটা মেয়ে সেক্সুয়াল চ্যাটিং করেছিল, হ্যাঁ ডিজিটালি সেক্সুয়াল চ্যাটিং করেছিল, যেটা দেখে সন্দীপ রিয়াক্ট করেছিল, কিন্তু ততটাও রিয়াক্ট করেনি। গামলার আগে বাড়ি থেকে বেরিয়ে গেছিলো, সন্দীপ অপশন দিয়েছিল আসো ফিরে এসো, আমরা আবার সংসার করি নতুন করে, কিন্তু গামলা যায়নি, জানি না কেন। হ্যাঁ, গামলার মধ্যে মনের মধ্যে যে পদ্ম ফুল ফুটেছিল সেই পদ্ম ফুলের হ্যাঁ আশায় গামলা সেই পরকীয়ার জন্য গামলা আজকে সংসার বাড়ি সব ছাড়া, মান সম্মান সব হারিয়েছে গামলা। যদি বলো কি না যে এই গামলা মানে নিজে অত্যাচারিতা পীড়িত, সত্যি অত্যাচারিতা ছিল? তোমরা ভিডিওগুলো দেখোনি? ভিডিওগুলো দেখোনি? হ্যাঁ, সন্দীপ নাকি তার মাকে, হ্যাঁ সন্দীপ বলছে, ওই বুড়ি মাসিমা বলছে, সন্দীপ ওই দিন হাইকোর্ট থেকে আসলো, মাকে নাকি মিষ্টি খাইয়ে বলছে খাও খাও, খুশির খবর, খুশির খবর। খুশির খবর থাকলে তো খুশির খবর বলবেই। হ্যাঁ, সন্দীপের মায়ের সুগার, সন্দীপের উচিত হয়নি ওই দেওয়া, সুগার ফ্রি মিষ্টি দেওয়া উচিত ছিল। কিন্তু আনন্দের সময় সন্দীপ বললো একটা খাও, ওর মা একটা জাস্ট খেয়েছিল, তো বললো যে মা আর খাবে না, কারণ উনিও জানেন সুগার ফ্রি আমার জিনিস, মানে প্রত্যেকটা খাবার খাওয়া উচিত, মিষ্টি আরও অন্যান্য জিনিস, কারণ সেটা খেলে ভালো। কিন্তু আনন্দের সময় একটা মিষ্টি দিই, তাতে সন্দীপের দোষ হয়ে গেল। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসে সন্দীপের মা, সন্দীপের বাবা, ওরা নাকি খুব খারাপ, খুব খারাপ, খুবই খারাপ। তাহলে গামলা কেন ওইখানে ওই বাড়িতে বউ হয়ে গেছিলো? কেন ওর বাবা ওই ছোট্ট বাচ্চা মেয়েটাকে বিয়ে দিয়েছিল নিজের জীবনে? মানে মেয়েটাকে বিয়ে দিয়ে নিজের ঝাড়া হাত পা হতে চেয়েছিল কেন? এত বড় জীবনের সিদ্ধান্ত ফাটাক করে নিয়ে নিল, একটা মূর্খ ছেলেকে কেন দিতে গেল? ও বড় লোকের ছেলে তো, তাই না? ধন সম্পত্তি অগাধ, বাপের একটা ছেলে, চলো বিয়ে দিয়ে দিই। হ্যাঁ, লোভ তো কম নেই বলেই তো মেয়ে এখন বাড়িতে এসে পড়ে আছে, তো দেখা দেখি সবাই চ্যানেল খুলছে। না, আমি এটা বলবো না গামলার মুখ দেখিয়ে অনেকে, আমি জানি একজন ফেমাস হলে তার পিছন পিছন সবাই চলে আসে, তার মুখ দেখিয়ে তারাও চ্যানেল গ্রো করে নেয়, এটা হয়, এটা প্রত্যেকটা ফ্যামিলিতে হয়। কিন্তু এটা বলবো আমি, যখন তারা গামলা যখন শ্বশুরবাড়িতে ছিল তখন সে ব্লগিং করতো, তখন কি তারা জানতো না যে ব্লগ করছে, এরা টাকা ইনকাম করছে? তাহলে এখন আবার দেখা দেখি চুলকানি কিসের? এখন গামলা এখানে আছে তো দেখা দেখি শুরু হয়ে গেছে তাদের, আমরাও ব্লগ করব, আমরাও চ্যানেল খুলবো। বাহ সাব্বাস! মানে লোভ মানুষকে কতটা দূরে নিয়ে যায়, কতটা নিচে নিয়ে যায়, এই নোংরা ফ্যামিলিটাকে না দেখলে বোঝা যাবে না। তোমরা সবাই নিশ্চিত থেকো, সন্দীপ গামলাকে কোনোদিনও নিবে না বন্ধুরা। জাস্ট এই বুড়ি মাসিমার কথার উদ্দেশ্যে আমি এই কথাগুলো বললাম, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানে শেষ করছি। বুড়ি মাসিমার অতিরিক্ত চুলকানি, আমি এই ধরনের কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ ইনি শুধুমাত্র সন্দীপের দোষ দেখতে চাই, শুধুমাত্র সন্দীপের দোষ দেখতে পান প্রত্যেকটা সময়। সন্দীপ খারাপ, সন্দীপ খারাপ, সন্দীপ খারাপ, সন্দীপ খারাপ। গামলা সব কিছুতে ভালো, গামলা সব কিছুতে ভালো। অথচ যে ভিউয়ার্সরা বিগত এতদিন ধরে ভিডিও দেখে আসছে তারা নিজেরাই বলছে যে তুমি কতটা সুখে ছিলে ওখানে, কতটা ভালো ছিলে। হ্যাঁ, আজকে সেই গামলা নাকি এখানে এসে, মানে এই বুড়ি মাসিমার কথাই এখানে এসে নাকি সে অত্যাচারিতা পীড়িত হয়েছিল 5 বছর, যার জন্য এখানে এসে বাপের বাড়ি এসে সে শান্তিতে সুখে আছে। শান্তিতে গামলাকে গিয়ে চুপচাপ জিজ্ঞেস করো তো, একটা মানে কি বলবো, নিরিবিলি জায়গায় গিয়ে জিজ্ঞেস করো গামলা সত্যি কি সুখে আছে, শান্তিতে আছে? গামলা এর উচিত জবাব দিবে যে আমি সুখে নেই, আমি শান্তিতে নেই, আমি ভালো নেই, জাস্ট আমি দেখাবা করছি। চলো ভবিষ্যতে কি হচ্ছে সবটাই আমরা দেখতে পাবো, কারণ আমরাও সোশ্যাল মিডিয়াতে আছি, গামলাও আছে, সবটা আমরা দেখতে পাবো, তাই না? চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। প্লিজ বন্ধুরা পাশে থেকো, প্লিজ। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ প্লিজ পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা।